আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমেই আসি আন্তর্জাতিক সংবাদ নিয়ে। ধৈর্যের বাঁধ ভেঙেছে ইরানের, ইসরায়েলে পড়েছে একের পর এক ক্ষেপণাস্ত্র। বিস্তারিত। সম্প্রতি ইরান ও ইসরায়েলের মধ্যে সংঘাত নতুন মাত্রা পেয়েছে। সরাসরি রাজধানী দামেস্কে ইরানি কনসুলেটে ইসরায়েলের হামলায় শীর্ষস্থানীয় ইরানি কমান্ডার সহ 11 জন নিহত হন। এই প্রতিক্রিয়ায় ইরানের Islamic Revolutionary Guard Corps IRGC True Promise নামের অভিযানে ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ৩ শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। ইসরায়েল দাবি করেছে তাদের অধিকাংশ প্রতিরক্ষা ব্যবস্থা এসব হামলা ৯৯% প্রতিহত করতে সক্ষম হয়েছে। কিন্তু না, ইসরায়েলিরা মিথ্যাবাদী, ইহুদিরা মিথ্যা কথা বলে। তারা কখনো যদি তাদের প্রতিহত করা হয় মিডিয়ার সামনে বলে না। যদি হাজারো লোক মারা যায় তাও বলে না যে তাদের একজন মারা গেছে। তারা সব সময় বাহাদুরি করে বলে তাদের একজনও মরে নাই, কিন্তু অন্ততপক্ষে ৫০০ লোক বেশি তাদের নিহত হয়েছে ইহুদি নাগরিক। পরবর্তীতে ইসরায়েল ইরানের ইস্পাহান শহরের কাছে একটি পারমাণবিক স্থাপনায় সুরক্ষা নিয়োজিত রাডার ব্যবস্থা লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এই হামলায় ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হয়ে ৩টি ড্রোন ভূপাতিত করে। এই পাল্টাপাল্টি হামলা মধ্যপ্রাচ্যে উত্তেজনার বাড়িয়েছে এবং আন্তর্জাতিক মহলে উদ্বেগ সৃষ্টি করেছে। বিশেষজ্ঞরা আশঙ্কা করেছেন, এই সংঘাত যদি আরও বিস্তৃত হয় তবে তা বৈশ্বিক নিরাপত্তা ও অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বর্তমানে উভয় পক্ষই সরাসরি যুদ্ধ এড়াতে চাইছে বলে মনে হচ্ছে, তবে পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তিত হতে পারে, তাই আন্তর্জাতিক সম্প্রদায়ের সতর্ক দৃষ্টি প্রয়োজন। এখন কথা হলো, যদি তারা এভাবে গাজার উপর অত্যাচার চালাতে থাকে তাহলে সারা বিশ্বের মুসলিম একত্রিত হয়ে তাদেরকে প্রতিহত করতে থাকবে, এটা স্বাভাবিক, এতে কোনো সন্দেহ নেই। আজকে সারা বাংলাদেশে ইসরায়েল বিরোধী যে মিছিল, বিক্ষোভ মিছিল চলেছে এবং প্রতিবাদ মিছিল চলেছে তা দেখার মতো কোটি কোটি লোক হয়েছে। বাংলাদেশের যত ইসলামিক কালচারাল আছেন সবাই নেমেছেন ইসরায়েলের বিরুদ্ধে স্লোগান দিতে, আমরা এর বিচার চাই এবং ফ্রি প্যালেস্টাইন, ফ্রি প্যালেস্টাইন বলে। আমার মতে যদি সারা বিশ্বের মানুষ এভাবে একত্রিত হয়ে ইসরায়েলকে প্রতিহত করে তাহলে ইসরায়েলিরা কখনো সাহস পাবে না সামনে আগাতে। আর ইসরায়েলকে অবশ্যই এর জবাবদিহি করতে হবে। তারা মানবাধিকার লঙ্ঘন করছে এবং গাজার নিরীহ মানুষকে, শিশুকে হত্যা করেছে একের পর এক। সারা বিশ্ব তা তাকিয়ে তাকিয়ে দেখছে। আমেরিকা কোন কারণে যে ইসরায়েলকে এত সাহায্য সহযোগিতা করেছে এবং করছে, আমার ভাষা জানা নেই। তাদের আজকে মানবতা কোথায়? কোথায় তাদের? এখন কি মানবাধিকার লঙ্ঘন হয় না? আর যদি কোনো মুসলিম এরকমের কোনো কাজ করতো, তাহলে মুসলমানের বিরুদ্ধে জঙ্গি বিভিন্ন খারাপ ট্যাগ লাগিয়ে তারা বিশ্ব মিডিয়া প্রচার করত। আজ আমি বলবো, ইহুদিরা ওরা সন্ত্রাস, আমেরিকারা ওরা সন্ত্রাস, ওদের বিরুদ্ধে সবাই লড়ুন, দেখবেন ওরা একদিন লেজ গুটিয়ে পালিয়ে যাবে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।